আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন যে সে আবারও কিন্তু আমরা সেই চায়না কেলেটা ব্যবহার করছি ড্রাগন গাছের জন্য। কারণ কিছুদিন আগে ড্রাগন গাছে এত পরিমাণে ক্ষতি হয়েছে সেটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। বিশেষ করে ড্রাগন গাছগুলো প্রচুর পরিমাণে কিন্তু হলুদ হয়ে গিয়েছিলো এবং পচা কিন্তু লাগছিল প্রচুর পরিমাণে। এখনও কিছুটা রেশ কিন্তু রয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেক গাছে। আমি এইগুলো আমি চায়না কেলে বা কেউলিন কেলে দিয়ে পরীক্ষা করেছিলাম, আলহামদুলিল্লাহ এই লাইনটা কিন্তু ভালো ছিল। এবং সবচেয়ে বড় কথা, যেহেতু এটা বাইরে থেকে আসছিল ওই সময় বা আমরা তখন শুনছিলাম, তো এই কারণে ওই সময় এগুলো ম্যানেজ করতে অনেকটা কষ্ট হয়েছিল। তো যাক, এখন এগুলো আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আশা করা যায় সামনে যে অতিরিক্ত তাপমাত্রার কারণে আমরা কিন্তু এই চায়না কেলেটা ব্যবহার করে একটু সুফল পাবো। তো আজকে কেন এই ভিডিওটি করছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রচুর পরিমাণে আবারও কিন্তু ফুল আসছে। গতবার কিন্তু আমার প্রচুর ফুল আসছিল, একটা ভিডিও করেছিলাম। তো এই সময় কিন্তু আসলে ফলগুলো আমরা নিতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন দুই একটা ফল কিন্তু এখন আছে, দুই একটা ফল <clears throat> কিছুটা আছে, আর সব কিন্তু নষ্ট হয়ে গেছিলো, প্রচুর পরিমাণে কিন্তু আসলে ঝরে গিয়েছিল। তো এখন আবার কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা, তো এই তাপমাত্রার এই যে সময়টা দেখুন, আমি যতটুকু জানতে পারলাম বা বুঝতে পেরেছি এই গত কিছুদিন আগে যে তাপের কারণে আসলে আটত্রিশ ডিগ্রির উপরে যদি তাপমাত্রা যায় সেক্ষেত্রে কখনোই ড্রাগন গাছে পানি ব্যবহার করা যাবে না। কারণ যখন আপনি ওই সময় পানি ব্যবহার করবেন তখন এই ড্রাগন গাছ অতিরিক্ত পানি শোষণ করার কারণে তার এই সেলগুলো কিন্তু নষ্ট হয়ে যায় এবং তখন এই সেল নষ্ট হওয়ার কারণে হঠাৎ কিন্তু পচা রোগটা লাগে এবং পচা রোগ যদি লাগে সেক্ষেত্রে প্রচুর ক্ষতি হয়। কারণ আমার এই লাইনটা বেশি ক্ষতি হয়েছে, আমি এটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে পচা লাগছিল, এখানে লাগছিল, এই সাইডে লাগছিল। তো যাক আলহামদুলিল্লাহ মোটামুটি এগুলো আমি বিভিন্ন রকম মেডিসিন দিয়ে কভার করতে পেরেছি। এগুলো এখন মোটামুটি সবাই সবাই ভালো আছে। তবে আবারও মাত্র পাঁচ সাত দিন পরে আবারও যে পরিমাণ তাপমাত্রা এই যে শুরু হলো, এই তাপমাত্রা যদি আপনি আপনার ড্রাগন বাগানে আপনি এই যত্নটা না করেন বা এটা যদি না বাড়ান তাহলে কিন্তু আবারও ক্ষতি হতে পারে এবং পরপর যদি ক্ষতি হতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ড্রাগন বাগানে মোটামুটি একেবারে ধ্বংস হয়ে যেতে পারে আমি বলতে পারি। তো এই জন্য অবশ্যই আপনারা সবাই একটু সচেতন হন, যেহেতু তাপমাত্রা বেড়ে গেছে কোনো প্রাকৃতিকের কারণে, আমাদের তো আসলে কোনো হাত নেই এখানে। তো পানি অবশ্য আটত্রিশ ডিগ্রি উপরে পানি দেওয়ার প্রয়োজন নেই। আটত্রিশ ডিগ্রির নিচে যখন তাপমাত্রা থাকবে তখন আপনারা সেচ দেবেন, এর উপরে গেলে কখনোই সেচ দেওয়ার প্রয়োজন হবে না। পাশাপাশি আপনারা যে পাউডারটা দিচ্ছি, আপনারা যে চায়না কেলে অথবা কেউলিন কেলে অনেক অনেক নামে ডাকে, তবে হ্যাঁ এটার রেজাল্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা রেজাল্ট খুবই ভালো, কারণ এটা একটা আস্তরণ পড়ে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ড্রাগন গাছের একটা আস্তরণ পড়লো, এই আস্তরণ পড়ার পরে আপনার এবং হচ্ছে সাদা, আপনারা জানেন সাদা যে কোনো কিছু রিফ্লেক্ট করে, অর্থাৎ সূর্যের আলোকে রিফ্লেক্ট করে। এই রিফ্লেক্ট করার কারণে এখন যদি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয় চার ডিগ্রি আপনার কম পাবে, অর্থাৎ আপনার সে কিন্তু পাচ্ছে আপনার ছত্রিশ ডিগ্রি। তো এই মানে তাপ তো থাকবেই, তবে একটু কিছুটা তার কম হয় এবং সরাসরি গাছে লাগে না বিধায় আপনার বেশি গাছটা হলুদ হয় না। তো পরপর যদি অনেকে পরপর দুই দিন বা একদিন দিয়ে দেয়, আর যেহেতু এর দামও বেশি না, অল্প কিছু মূল্য মাত্র, যদি আপনারা এই চায়না কেলেটা দিতে পারেন আপনার গাছে, তো সেক্ষেত্রে কিন্তু এই যে আপনার গাছটা হলুদ হয়ে যাওয়া বা পচন রোগ লেগে যাওয়া, এটা থেকে কিন্তু গাছটা কিন্তু সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। তো এই কারণে বলছি আপনারা যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের কাছে এই চায়না কেলে কেওলিন কেলে পাবেন, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মেডিসিনটা। এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে একেবারে পিওর যে চায়না কেলে বা কেওলিন কেলে, আমি আমার নিজ বাগানে কিন্তু এটা প্রয়োগ করছি, দেখতে পাচ্ছেন গতবার প্রয়োগ করে ব্যাপক রেজাল্ট পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ এবার প্রয়োগ করছি। দেখতে পাচ্ছেন আমার ওইদিকে কিন্তু স্প্রে অলরেডি চলছে, ওটা এখন স্প্রে করব, আর হয়তোবা আগামীকালকে স্প্রে করতে পারি, কারণ যে পরিমাণ ক্ষতি হলো আমি চাই না যে আবার দ্বিতীয়বার জন্য আল্লাহ না করুক যেন আবার যেন এই হলুদ হয়ে যাওয়া বা পোষা রোগ হওয়া এগুলো থেকে যেন মোটামুটি একটু ঠিক রাখতে পারি নিজের বাগানটাকে, এই জন্য অবশ্যই চেষ্টা চালাচ্ছি। এখন আল্লাহ পাকের উপর ভরসা, দেখা যাক কি হয়, সবাই দোয়া করবেন। আর আপনাদেরকে আবারও বলবো আপনারা একটু সচেতন হন, যেহেতু প্রচুর পরিমাণে তাপমাত্রা আবার পড়ছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই চায়না কেলেতে, চায়না কেলে এমার্জেন্সি আপনারা ফোন দিয়ে আপনারা কিন্তু নিতে পারেন আপনার ড্রাগন বাগানের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।